বৃহস্পতিবারে আমার দনেহরি প্রথম খণ্ড থেকে একটা মেয়ে কিডন্যাপিং হয়েছিল, নাবালিকা। তখন আমরা সঙ্গে সঙ্গে মেয়ের বাবায় সোনাই থানাতে অবগত করছেন এবং সোনাই থানায় পরের দিনও মেয়েটারে রিকভারি করে থানাতে আনছেন এবং থানা জিজ্ঞাসাবাদ করার জন্য মেয়ের ছেলের মারে এবং বোনদেও আনছেন আর নিয়া জোরদারভাবে তল্লাশি চালাইছেন। চালাইয়া এরপরে মেয়েরে কোর্টে হাজির করা হয়েছে, করিয়া মেডিকেল করাইয়া মেয়ে বাবার কাছে সমঝিয়ে দেওয়া হয়েছে। এবং আমার ওসি স্যার না থাকার কারণে গত কয়েকদিন থেকে আসামিটা ফেরার আসলো। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সোনাই থানার ভারপ্রাপ্ত অফিসার মানব সিং মহাশয়, মানব হ্যান্ডিক মহাশয়কে এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমি এই মমিতা ম্যাডামকে যে অক্লান্ত পরিশ্রম করে যে কাছাড়ের পুলিশ প্রশাসনের যে সোনাইর পুলিশ স্টেশনের দায়িত্বে থাকা যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে দুর্নীতির বিরুদ্ধে এবং অপরাধমূলক বিরুদ্ধে যেভাবে পুলিশে ভূমিকা পালন করছেন তার জন্য আমি আমার পক্ষ থেকে এবং গ্রামের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। গতদিন ছেলেটাকে আমার মনে হয় খবর পেয়েছি যে মেডিকেলের এই মাতাকা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং থানা জিজ্ঞাসাবাদ চলের যে প্রক্রিয়া আছে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শেষ করে আমার মনে হয় আইনি প্রক্রিয়াভাবে যেটা হবে আমি সেটার উপরে আমার আস্থা আছে এবং প্রশাসনের উপরে আমার আস্থা আছে এবং বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখিয়া আমি আরো একটা কথা বলতে চাই যে আবারও যে আমরা কোর্টে আমরা আবেদন করব যে এই লাকি মেম্বার এবং যারা ছেলের বাবা এবং বোনের জামাইকে আবার তদন্তর আওতায় তারা আনার জন্য, যেহেতু এই জিনিসটা বিগত কয়েকদিন আগে এটা ধরা হয়েছে এবং তারা বিচার আওতায় নিয়ে একটা মোবাইলও আমরা সিজ করিয়ে রাখিয়েছিলাম এবং তারা আমাদেরকে বিচার বিচার বলে আবার ওই যে মেয়েটিকে কিডন্যাপ করে নিয়েছে, তাই জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং এই কাজের জন্য অত্যন্ত নিন্দনীয়। আমরা ধিক্কার জানাই তাদেরকে এবং আমরা প্রশাসনের কাছে আমরা দাবি রাখি আর এই যে তিনজন যে বাবা এবং বোনের জামাই এবং যে মেম্বার তাদেরকে তদন্ত আনে আওতায় আনার জন্য আমরা অনুরোধ করছি। আর আমরা কোর্টে আমরা স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই এবং সোনাইর পুলিশে আবারও আমি সোনাইর ওসি স্যার এবং এই কেসের আইও মমিতা ম্যাডাম এবং যারাও এই পুলিশে এবং ব্যাটালিয়ন কাজ করে যাচ্ছেন সবাইকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার।